আসসালামু আলাইকুম, সবাইকে AMS Engineering Solution-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আজকে আমরা জেনে নেব এক নজরে খতিয়ানের মধ্যে কি কি থাকে। এক, জমির মালিকের নাম। আসলে জমিটা কার নামে আছে খতিয়ানের মধ্যে তা লিপিবদ্ধ থাকে। পিতার নাম বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে পূর্ব মালিকের নাম খতিয়ানের মধ্যে উল্লেখ থাকে। তিন, মৌজা, মৌজা বা গ্রামের নাম। চার, দাগ নাম্বার। খতিয়ানের মধ্যে আপনি যে জমি কিনবেন বা আপনার যে জমি, সেই জমির দাগ নাম্বার উল্লেখ থাকে। পাঁচ, জমির পরিমাণ। আপনার জমি কত শতক, কত কাঠা, কত বিঘা, এগুলো খতিয়ানের মধ্যে উল্লেখ থাকে। ছয়, জমির শ্রেণী। আপনি যে জমিটা কিনতে চাচ্ছেন বা যে জমিটা আপনার কাছে আছে সেটা আবাদি না অনাবাদি নাকি একদম হচ্ছে পড়ে আছে, এইরকম এগুলা খতিয়ানের মধ্যে উল্লেখ থাকে। সাত, প্রযোজ্য রাজস্ব বা খাজনা। আপনার জন্য প্রযোজ্য যে রাজস্ব বা খাজনা, আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা খতিয়ানের মধ্যে উল্লেখ থাকে। অর্থাৎ এক কথায় জমিতে কত টাকা খাজনা দিতে হবে ওই খতিয়ানের মধ্যে উল্লেখ থাকে। আট, সংশ্লিষ্ট রেকর্ডের নাম খতিয়ানের মধ্যে উল্লেখ থাকে, যেমন CS, SA, RS, BS, LR ইত্যাদি। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর যদি আমার এই চ্যানেলটাকে ভালো মনে হয় বা আপনাদের এই ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত হয়ে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে অবশ্যই ভুলবেন না।